অরিজিনাল থাইল্যান্ডের প্রেসিডেন্ট টরে। আর কাপড়ের যে কালার, 5 বছর পরলেও এই কাপড়টা কালার নষ্ট হয় না।
হুম,
এটা থাইল্যান্ডের প্রেসিডেন্টের, এটা কফি কালার।
এই যে দেখ, হ্যাঁ,
পাকিস্তানের আলগাজি, এর ভিতরে হ্যাঁ আসলে চেনাটা খুব কঠিন একটা ব্যাপার, কারণ এই যে পাইপটা দেখছেন না, এই যে করাচি পাকিস্তান, এটা বাংলাদেশে এখন লিখতে পারে।
পাকিস্তানের আলগাজি। হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ম্যাচিং পাঞ্জাবির সাথে ম্যাচিং কোটি নিতে তাদের জন্য কিন্তু এই কাপড়টা হবে।
এটা হচ্ছে ইমানের ব্যাপার, চলে ম্যাচিং করে নেওয়ার জন্য। হ্যাঁ এটার জন্য এটা, জি জি, এই কালারটাও দেখেন।
যে দেখেন কালারটা ভাই, জোস একটা কালার।
এবং এগুলোর প্রত্যেকটার ক্যাটালগ আছে। আমি এর একটা দেখেন, এই যে আর একটা কালার, এই যে একটা প্রিন্ট, এই যে একটা ক্যাটালগ।
এই যে দেখেন প্রিন্টটা ভাই, অস্থির একটা প্রিন্ট। এই যে আরেকটা দেখেন, মানে আপনারা বানালে কিরকম লাগতে পারে তাও কিন্তু আমরা দেখাই দিচ্ছি।
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট, অরবিন্দের ডিজিটাল প্রিন্ট, এই যে লেখা দেখেন অরিজিনাল।
অরবিন্দের ডিজিটাল প্রিন্ট, এটা কি অরিজিনাল অরবিন্দের ভাই? এই যে দেখেন পুরো অল ওভার বডির মধ্যে হচ্ছে প্রিন্ট করা আছে, একটা প্রিন্ট চলে আসছে।
এই যে একটা জিনিস, এই দেখেন প্রিন্টটা, এই আজকে ফার্স্ট, এই আজকে মাত্র খুলে আমি আপনার কাছে ডিসপ্লে করলাম, আজকে আনা হয়েছে এই কাপড়টা।
আজকেই নিয়ে আসছেন ভাই? আচ্ছা আচ্ছা, অরিজিনাল লিলেন ক্লাবের।
এই যে কাপড়টা অরিজিনাল লিলেন ক্লাব, আদিত্য বিড়লা গ্রুপের, একদম প্রিমিয়াম কাপড়, একদম প্রিমিয়াম কাপড়, সাদার ভিতরে অনেক চমৎকার ডিজাইন।
আচ্ছা, হুম, মানে সাদার মধ্যে কিন্তু ডিজাইন করা আছে,
এই যে কাপড়টা জলসা প্রিন্ট, দেখেছেন?
মানে জল ছাপ প্রিন্ট না?
পাঞ্জাবি বানালে যত্ন নিয়ে পরলে 2, 4, 5 বছরেও ইনশাল্লাহ কিছু হবে না।
রাইট, খুবই ফুটে আছে ভাই এই কালারটা।
এই যে হচ্ছে আকাশিটা, খুব মানে চমৎকার লেভেলে, Aditya Birla group, premium Giza quality.
হ্যাঁ, Aditya Birla group,
এই যে জ্যাকওয়ার্ড লেখা, এই যে ব্ল্যাকের কাপড়টাই দেখেন।
জ্যাকওয়ার্ড, জোস লাগে ভাই।
আপনার নাম যদি কেউ এসে বলে ইনশাল্লাহ সেক্ষেত্রে একটা যতটুকু পারি আমার জায়গা থেকে স্পেশাল একটা ছাড় আছে একদম।
হুম,
এই দেখেন না, এখন এই মাত্র খুলে আপনাকে দেখালাম।
এখনই খুলে আনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আদিত্য বিড়লা গ্রুপের লিলেন ক্লাব, এই কাপড়টা দেখেন।
হুম হুম হুম, লিলেন ক্লাব। এই যে দেখেন কালারিং এর মধ্যে
চায় না কিছু মানুষ যে পাঞ্জাবি একটু কালারিং পাঞ্জাবি পরে ঘুরতে বের হবো, দেখেন এটা ডিফারেন্স।
ডিফারেন্ট প্রিন্ট ভাই,
আমি একটু ডিফারেন্স কাপড়গুলোই আনার বেশি চেষ্টা করি। এই যে একটা কালার, এটা খুব গর্জিয়াস একটা কালার।
কালারটা কিন্তু অমায়িক ভাই। অনেক শার্টের কালেকশন নাকি?
হ্যাঁ, শার্ট, এই হচ্ছে সকটাসের শার্টের কালেকশন দেখেন, ঠিক আছে?
হুম হুম, অস্থির ভাই। হুম,
সকটাসের ভিতর চেকের কালেকশন একদম ইউনিক।
ঠিক।
এই মাত্র বিকালবেলা ভাঁজ করে রেখেছি, আজকেই ভাঁজ কাপড়গুলো দেখেন।
ওকে, হুম,
এই যে রিডন টেলর, বাইরে একদম স্পষ্ট খোদাই করে রাখা আছে রিডন টেলর, 100% কটন, প্রিমিয়াম শার্টিং।
আচ্ছা আচ্ছা, কাপড়টা আসলে না ধরলে বোঝা যাবে না কিরকম কোয়ালিটি একেবারে।
কাপড়টা ধরেন, একদম সুতি কাপড়, একেবারে সুতি কাপড়।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম হচ্ছে রিপন ফ্যাব্রিক্সে। আর রিপন ফ্যাব্রিক্স থেকে দেখাবো হচ্ছে আপডেট ডিজাইনের পাঞ্জাবির কাপড়। যারা চান আসলে ঈদের জন্য আনকমন পাঞ্জাবির কাপড়গুলো পারচেস করতে অনলাইনের মাধ্যমে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। আজকে কিন্তু অনলাইন এবং সরাসরি দুইটার মাধ্যমে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। সরাসরি তাদের দোকানে চলে আসতে পারবেন। তাদের দোকানে চলে আসলে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে রিপন ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তো আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। একেবারে নতুন, আজকে তো আসলে অনেক মাল এনেছি এবং গত এক সপ্তাহের ভিতরে অনেক টাকার মাল এনেছি এবং অধিকাংশ কাপড় হচ্ছে নতুন, দু একটা বিক্রি হয়েছে, অনেকটা হয়ও নাই।
আচ্ছা
মাত্র আপনার সামনে কিছু কাপড় আছে যেগুলো আমরা ইনটেক মালগুলো খুলে আপনাকে দেখাবো ইনশাল্লাহ।
ওকে, সবগুলো দেখবো। শপের অ্যাড্রেসটা শুরুতে ক্লিয়ার করে দেন।
আমার দোকানটা হচ্ছে জিপিও গুলিস্তান, খদ্দর বাজার শপিং কমপ্লেক্স, দোকান নাম্বার 2/32 নিচতলা, 2/32 নিচতলা।
ওকে, তো আজকে শুরু করবেন কোন ফেব্রিক্সটা দিয়ে?
আজকে আমরা অরিজিনাল প্রেসিডেন্ট যে কাপড়টা আছে সেটা দিয়ে ইনশাল্লাহ আমরা শুরু করব।
হ্যাঁ, অরিজিনাল।
আর সবার আগে বলে থাকি যে আসলে সামনেই রমজান চলে আসলো, প্রথমেই আমার যারা ভিউয়ার্স আছে তাদেরকে রমজানের শুভেচ্ছা এবং স্বাগতম রইল, এবং ঈদের জন্য পবিত্র ঈদ মুবারকের যে শুভেচ্ছাটা সেটা আগে থেকে ইনশাল্লাহ আমরা দিয়ে রাখলাম, ঈদ মুবারক।
অগ্রিম ঈদ মুবারক।
আগে শুরু করবো আজকে অরিজিনাল যে প্রেসিডেন্ট টরে থাইল্যান্ডে, সেটা দিয়ে আজকে ইনশাল্লাহ শুরু করব।
প্রেসিডেন্ট।
পর্যায়ক্রমে আরও অনেক কাপড় আছে সেগুলো দেখাবো।
ওকে,
এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের প্রেসিডেন্ট টরে, এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের প্রেসিডেন্ট টরে।
অরিজিনাল।
জি, এই কাপড়টি একটু ধরে দেখেন, অনেক চমৎকার কাপড়, এত মসৃণ, এবং এই কাপড়টা যদি আগুনে পড়ে তাহলেই নষ্ট হবে, তাছাড়া 2, 4, 5 বছরে আশা করি নষ্ট হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কত চমৎকার আর কত সফট। আচ্ছা আচ্ছা,
আর কাপড়ের যে কালার, 5 বছর পরলেও এই কাপড়টা কালার নষ্ট হয় না ইনশাআল্লাহ।
ওকে,
আর বাজারে ভাই কি বলবো, এখন অনেক প্রেসিডেন্ট টরে চলে আসছে যেগুলো হচ্ছে ডুপ্লিকেট প্রেসিডেন্ট টরে।
রাইট।
তবে আলহামদুলিল্লাহ আমরা যেটা মুখ দিয়ে বলে দিয়েছি ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত সত্য হবে, এর ভিতরে কোনো ভুল নাই ইনশাল্লাহ।
মানে অরিজিনাল জাপানিজ টয়রে,
না, এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের প্রেসিডেন্ট টরে।
অরিজিনাল থাইল্যান্ডের প্রেসিডেন্ট টয়রে।
জি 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 জি, এটা দেখছেন কালারটা কত চমৎকার।
আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু অস্থির।
এই আর একটা কালার দেখাচ্ছি, এটার ভিতরে আমার কাছে অনেক কালার আছে, প্রায় 12টার মতন কালার আছে আমার কাছে।
এটার মধ্যে কয়টা কালার হবে ভাই? 12টা কালার হবে।
জি জি জি, এই হচ্ছে আর একটা কালার
ওকে, মানে আমরা 2-3টা কালার দেখাবো, বাকি কালার দেখতে হলে বাই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে নক করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে আর একটা কালার, এটা হচ্ছে চমৎকার একটা কালার দেখেন, এটাও একটা কালার।
এই কালারটা কিন্তু খুবই চমৎকার ভাই, অস্থির একটা কালার ভাই।
আর একটা কালার আমি দেখাই,
ওকে, মেরুনের মধ্যে নাকি
হ্যাঁ এটা হচ্ছে কফি কালার।
কফি কালার। আচ্ছা, এই যে দেখ, হ্যাঁ, ওকে, তো এটার প্রাইস দিবেন কিরকম ভাই?
এই যে থাইল্যান্ডের প্রেসিডেন্টের এটা কফি কালার। এই যে কালারটা দেখেন, এটা কালার ভেদে দাম, কালার ভেদে দাম 280 টাকা থেকে 320 টাকা পর্যন্ত গজ আছে। Original president, original president 320 টাকা পর্যন্ত আছে।
Original president 280 থেকে 320 টাকা পর্যন্ত গজ।
জি, এটা গেল প্রেসিডেন্ট টরে।
আচ্ছা আচ্ছা, তো একটা পাঞ্জাবি বানাতে কত গজ কাপড় লাগে?
একটা পাঞ্জাবি বানাতে আপনার সাধারণত 2.75 গজ থেকে 3 গজ লাগে, তবে 3 গজ হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ পাঞ্জাবির জন্য, আর জুব্বার জন্য হচ্ছে 4 গজ স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এরকম একটা কাপড় দিয়ে পাঞ্জাবি বানাতে মানে কত কষ্ট হতে পারে যদি আমাদের একটু বলে দিতেন।
যদি কালার ভেদে দাম আছে 280 টাকা যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার দাম পড়তেছে 840 টাকা, আর 300 টাকা হলে পড়তেছে হচ্ছে 900 টাকা।
840 টাকা। তো ভাই আপনাদের এখানে পাঞ্জাবির মজুরি কত টাকা নিচ্ছেন আপনারা?
আমরা পাঞ্জাবির মজুরি নিচ্ছি 550 টাকা, আর যদি এমব্রয়ডারি কাজ হয় সেটা আলাদা একটা চার্জ আছে, তাছাড়া মজুরি নিয়েছি 550 টাকা।
আচ্ছা আচ্ছা, 550 টাকা।
জি, পাকিস্তানের আলগাজি, এর ভিতরে, হ্যাঁ এটার ভিতরে ডুপ্লিকেটও করে থাকে মানুষ, সেটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট।
ওকে, পাকিস্তানের আলগাজি। আচ্ছা আচ্ছা, আচ্ছা ভাই, অরিজিনাল আর ডুপ্লিকেট চিনার উপায়টা কি আসলে?
ঠিক আছে, এই কাপড়টা দেখেন, আসলে চেনাটা খুব কঠিন একটা ব্যাপার, কারণ এই যে পাইপটা দেখছেন না, এই যে করাচি পাকিস্তান, এটা বাংলাদেশে এখন লিখতে পারে, এটা হচ্ছে ইমানের ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
যে যেরকম ব্যবসা করতে চায় ইমানের উপর দাঁড় করেই ব্যবসা করতে হবে আমাদের। এই জন্য আমরা চেষ্টা করি সত্য বলে ব্যবসা করার জন্য, এবং মুখদা যা বলে দেবো কিয়ামত পর্যন্ত ইনশাল্লাহ সত্য হবে ইনশাল্লাহ।
Right right. হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছিল আল গাজী পাকিস্তানি কাপড়, জি, জাপানিজ ওমর, হ্যাঁ পাকিস্তানি ওমর।
আল গাজির মধ্যে না? এটা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ড। ওকে।
এই আর একটা কালার আছে, এটার কালার আছে আমার কাছে 12টা।
হ্যাঁ, 12টা।
দেখছেন কালারগুলো এবং কাপড়টা ধরে দেখেন, একদম অরিজিনাল সে জাপানি আছে, জাপানের সেম কাছাকাছি করেছে, একদম জাপানের কাছাকাছি করেছে এটা।
এই যে দেখেন। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখেন লেখা আছে জাপানিজ।
জি জি, কিন্তু পাকিস্তানি কাপড়, আল গাজি, জি জি জি।
ওকে, মানে এটা হচ্ছে পাকিস্তানি গাজি, আল গাজি। ওকে।
এটা একটা পার্ট চলে গেল।
হুম।
আচ্ছা, এবার আমি আপনার দেখাবো, এইবার দেখাবো আপনার সিকোয়েন্সের কাপড়গুলো।
সিকোয়েন্সের কাপড় নাকি?
এই কাপড়গুলো দেখেন একদম, এবং শুধুমাত্র পাঞ্জাবি না, এটা আপনার কোটি হিসেবেও ব্যবহার করতে পারবেন।
এটা কিন্তু একেবারে পুরো ভাইরাল এই ঈদের জন্য। হুম। কোটি হিসেবে বানাতে পারবেন এটা।
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবি এবং কোটি এটা দুটোই চলে, ম্যাচিং কোটি নেওয়ার জন্য, হ্যাঁ এটার জন্য এটা।
অনেকে চায় আসলে ভাই ম্যাচিং পাঞ্জাবির সাথে ম্যাচিং কোটি নিতে, তাদের জন্য কিন্তু এই কাপড়টা হবে।
জি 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 জি। আর একটা কথা বলে রাখি মাঝখান দিয়ে, আলগাজির গজ হচ্ছে 250 টাকা, 250 টাকা গজ, জি 250 টাকা।
অস্থির একটা কাপড়। হুম। এটা গজ হচ্ছে 250 টাকা। ওকে, কালার থাকবে কয়টা ভাই?
কালার ভেদে 10 থেকে 12টা কালার আছে আমার এখানে, জি 10 থেকে 12টা কালার আছে।
10 থেকে 12টা কালার হবে। মানে সবগুলা কালার দেখালে কি হয়, ভিডিওটা অনেক লং হয়ে যায়, অনেকে দেখতে চায় না। সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে নক করবেন।
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তো এটা দেখতে পাচ্ছেন, এটার গজ কত করে রাখবেন ভাই?
এটা হচ্ছে, এটা পড়বে আপনার 1050 টাকা গজ। এটা খুব ফার্স্ট ক্লাস একটা কাপড় একদম, এর ফিনিশিংটা দেখেন প্রিমিয়াম, জি জি জি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির।
1050। মানে এটা কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় একেবারে।
এটা কালার আছে কয়েকটা, এই একটা কালার, আরও আছে কালার, আমি তো এত সময় স্বল্পতার কারণে সব দেখাইতে পারবো না।
আচ্ছা, এটার মধ্যে কালার হবে টোটাল 3টা। হ্যাঁ। হুম হুম হুম।
এই কালারটাও দেখেন,
এই যে দেখেন কালারটা ভাই, জোস একটা কালার।
এই কালারটাও দেখেন, এবং এগুলোর প্রত্যেকটার ক্যাটালগ আছে, আমি ইনশাল্লাহ আপনাকে ক্যাটালগও দেখাবো।
ওকে, এটা হচ্ছে 2025 সালের ঈদের ভাইরাল কালেকশন একেবারে।
একদম ভাইরাল কালেকশন, একদম নতুন কাপড়, এই মাত্র 2-4 দিন, 4-5 দিন হয়েছে আনা হয়েছে, ঈদ কালেকশন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই একটা কালার গেল,
যারা চান আসলে পাঞ্জাবির সাথে কোচিং ম্যাচিং করে পড়তে, তাদের জন্য কিন্তু এগুলো নিয়ে আসছে।
এই আর একটা দেখেন, এই যে আর একটা কালার, এই যে একটা প্রিন্ট, এটা চমৎকার একটা কালার, এটা বানালে খুবই সুন্দর লাগবে।
এই যে দেখেন প্রিন্টটা ভাই, অস্থির একটা প্রিন্ট। হুম হুম হুম।
এটার ক্যাটালগ আছে, ঠিক আছে, ক্যাটালগটা ইনশাল্লাহ আমি আপনাকে দেখাবো। এটা আমার কাছে ক্যাটালগও আছে, এই যে ক্যাটালগটা দেখাচ্ছি,
ওকে। আচ্ছা, আমরা এখন এটার ক্যাটালগটা দেখবো নাকি?
এই যে ক্যাটালগ,
এই যে দেখেন কোটি এবং পাঞ্জাবির সেম এরকম হবে আর কি।
জি
ওকে, এই যে আরেকটা দেখেন, মানে আপনারা বানালে কিরকম লাগতে পারে তাও কিন্তু আমরা দেখাই দিচ্ছি।
এই যে একটা ক্যাটালগ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আরও আছে কাপড়গুলো, ক্যাটালগ আছে।
ওকে।
এবার আমরা একটু অন্য ধরনের প্রিন্টের ভিতরে যাই।
হুম হুম হুম।
এটা হচ্ছে অরবিন্দের ডিজিটাল প্রিন্ট, অরবিন্দের ডিজিটাল প্রিন্ট, এই যে লেখা দেখেন অরিজিনাল।
অরবিন্দের ডিজিটাল প্রিন্ট, এটা কি অরিজিনাল অরবিন্দের ভাই?
আচ্ছা, মুখ দিয়ে যা বলবো ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত সত্যি হবে।
আচ্ছা আচ্ছা। ওকে।
এটা সিলমারা কোনো অরবিন্দ না, এটা অরিজিনাল অরবিন্দের ডিজিটাল প্রিন্ট, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল অরবিন্দের মধ্যে।
এটা বাংলাদেশের কোনো প্রোডাক্ট না
তো যারা চান আসলে আসলে ব্র্যান্ডের কাপড় পরতে, তারাই কিন্তু রিপন ফেব্রিক্সে চলে আসবেন, কেমন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে দেখেন পুরো অল ওভার বডির মধ্যে হচ্ছে প্রিন্ট করা আছে।
এই যে একটা জিনিস, এবং রিপন্স ফেব্রিক্সটা আস্থার জায়গা, ইনশাল্লাহ 100% আস্থা থাকবে, 99% না, 100% আস্থা নিয়ে আপনারা এখানে আসবেন ইনশাল্লাহ।
ওকে, তো আমরা অনেক ভিউয়ার্সরা আসলে কমেন্ট করে ভাই কোথা থেকে গেলে ভালো মানের পাঞ্জাবি একবারে অথেন্টিক পাঞ্জাবি পাওয়া যাবে রিজনেবল প্রাইসের মধ্যে, তো তাদের জন্য কিন্তু চলে আসা রিপন ফেব্রিক্সে।
এই কাপড়টা দেখেন, আর একটা কালার দেখাচ্ছি,
এই দোকানটা যদি আপনারা ভিজিট করেন তাহলে বুঝতে পারবেন এখানে কি কি কালেকশন রয়েছে।
এই যে একটা কাপড় দেখেন, এটা এই দেখেন প্রিন্টটা, এই আজকে ফার্স্ট, এই আজকে মাত্র খুলে আমি আপনার কাছে ডিসপ্লে করলাম, আজকে আনা হয়েছে এই কাপড়টা।
এই দেখেন এটা কিন্তু ডিফারেন্ট একটা প্রিন্ট চলে আসছে, আজকেই নিয়ে আসছেন ভাই। আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস দিবেন কত ভাই?
এটা হচ্ছে 850 টাকা গজ।
850 টাকা গজ।
জি, 850 টাকা।
তো একটা পাঞ্জাবি বানাতে কত টাকা আসবে টোটাল?
একটা পাঞ্জাবি বানাতে আপনার খরচ পড়তেছে 1912 টাকা।
1912 টাকা।
জি জি জি, 1912 টাকা।
সাথে যদি কেউ বানিয়ে নিতে চায় সেক্ষেত্রে আপনারা কি বানিয়ে দিতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, মাপ দিলে এবং ঠিকানা দিলে আমরা বানিয়ে এখান থেকে পাঠিয়ে দিতে পারবো অনলাইনের মাধ্যমে ইনশাল্লাহ।
তো বানানোর ক্ষেত্রে সেক্ষেত্রে যদি আপনার মজুরিটা অ্যাড করেন সেক্ষেত্রে কত হয়?
আর 550 টাকা থেকে 600 টাকা যদি কোনো কাজ থাকে তাহলে সেটার চার্জ আলাদা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এখন বানাইতে দিলে 550 টাকা থেকে 600 টাকা লাগবে। 600 টাকা বড়দের জন্য, আর 550 টাকা অনেক সময় আছে এরকম যে বাচ্চার জন্য, তো বাচ্চার জন্য আমরা 50 টাকা কম নিয়ে থাকি আর কি, যেন বাপ ছেলে সবাই একসাথে ঈদের আনন্দটা উপভোগ করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
50 টাকা ডিসকাউন্ট পাবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে বানানি মজুরি।
ওকে ওকে,
এটা হচ্ছে লিলেন ক্লাব ভাই।
লিলেন ক্লাব, ওয়াও, এই দেখেন কালারটা,
হ্যাঁ, এটা হচ্ছে হলো কাপড়ের জগতে বিখ্যাত একটা কাপড়।
হুম,
এটা অরিজিনাল লিলেন ক্লাব, এর ভিতরে কোনো ঝামেলা নাই, খাদ নাই। এই যে কাপড়টা অরিজিনাল লিলেন ক্লাব, আদিত্য বিড়লা গ্রুপের।
অরিজিনাল লিলেন ক্লাবের। আচ্ছা, হুম
এই যে এখানে লেখা আছে ভাই, এই যে আদিত্য বিড়লা গ্রুপের linen club, linen club জি।
হুম, linen club, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সব থেকে একটা হাই কোয়ালিটির কাপড়। বড় বড় শপে গেলে 5 থেকে 7 হাজার টাকা মিটার লাগবে, আমাদের এখানে অনেক কম।
কাপড়টা পুরো লাইটিং করতেছে ভাই। আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে ওদের অর্ধেকেতে কম বিক্রি করে থাকে, আমাদের সেল বেশি, রেট কম।
ওকে, হুম, ওকে,
এই কাপড়টা দেখছেন, কালারটা দেখছেন, এটা হচ্ছে 2000 টাকা গজ।
এই কাপড়টার প্রাইস দিবেন কত ভাই? 2000 টাকা গজ।
জি, পার গজ হচ্ছে 2000 টাকা। আর একটা আরও আছে কাপড়, অনেক আছে, আমি আর একটা কালার দেখাচ্ছি।
ওকে, হুম,
এই কাপড়টা দেখেন, এই যে লিলেন ক্লাব,
দেখেন এখন যা দেখাচ্ছি সবই হচ্ছে নামি দামি ব্র্যান্ডের গুলো দেখাচ্ছি।
নামি দামি ব্র্যান্ডের কাপড়। হ্যাঁ, এই যে একটা লিলেন ক্লাব, এটা 2000 টাকা গজ।
যদি এটা 2000 টাকা গজ হয় সেক্ষেত্রে পাঞ্জাবির প্রাইসটা কত আসবে ভাই?
একটা পাঞ্জাবির কাপড় পড়বে হচ্ছে আপনার, যদি 2.25 গজ লাগে সেক্ষেত্রে পড়বে 4500 টাকা, 4500 টাকা 2.25 গজ।
হুম হুম হুম, 4500 টাকা। যারা শৌখিন আছেন তাদের জন্য এটা।
জি, এটা আরও লিলেন ক্লাব আছে।
এই দেখেন,
এই যে লিলেন ক্লাবের আর একটা প্রিন্টের কাপড় দেখাচ্ছি, এই যে একটা লিলেন ক্লাব, একই জিনিস, হ্যাঁ কালার, এই যে একটা কালার, এই যে কালার, সেম ব্র্যান্ড সেম প্রাইস, শুধুমাত্র কালারগুলো ডিফারেন্স, ডিজাইনগুলো ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, মানে ওই সেম ব্র্যান্ডের এগুলো হচ্ছে কালার। ওকে, এই একটা কালার পাতা প্রিন্টের মধ্যে। হুম,
এটা হচ্ছে এক কালার, এই যে এক কালার, হ্যাঁ এটা লিলেন ক্লাব, এক কালার হওয়ার কারণে এটার গজ আপনার হচ্ছে 1550 টাকা, 1550 টাকা গজ।
এক কালারের মধ্যে। এটাও কি লিলেন ক্লাব? হুম, 1550 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও থাকবে লিলেন ক্লাবের মধ্যে।
এটাও লিলেন ক্লাব, জি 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 জি, আদিত্য বিড়লা গ্রুপের, এটাও লিলেন ক্লাব।
ওকে, হুম,
এবার আমরা কিছু সাদা মাল দেখাবো।
আচ্ছা, হোয়াইট কালারের মধ্যে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে ছকটাসের জ্যাকওয়ার্ড।
সফট আছে জ্যাকওয়ার্ড।
হ্যাঁ, ছকটাসের জ্যাকওয়ার্ড যারা এখন কাপড় পরে তারা নাম শুনে নাই এমন কোনো পার্সন আপনি পাবেন না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে হোয়াইট ছকটাসের সাদা কাপড়, জ্যাকওয়ার্ড, জ্যাকওয়ার্ড একদম প্রিমিয়াম কাপড়, একদম প্রিমিয়াম কাপড়।
হুম। সফট টাচের মধ্যে সাদা কাপড় জ্যাকওয়ার্ডের কাজ করা রয়েছে। মানে সাদার মধ্যে কিন্তু ডিজাইন করা আছে।
সাদার ভিতরে অনেক চমৎকার ডিজাইন, দেখেছেন কত চমৎকার ডিজাইনগুলো,
হুম। ওকে, যারা ঈদের মধ্যে এগুলো পরবেন আসলে লুকটাই থাকবে আলাদা, অন্যরকম।
ঠিক আছে।
তো এগুলার প্রাইস ভাই?
এগুলো হচ্ছে আপনার প্রতি গজ 1450 টাকা থেকে 1550 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, প্রতি গজ।
প্রতি গজ 1450 টাকা থেকে 1550 টাকা। এ আর একটা সাদা দেখাচ্ছি,
ওকে। হুম, এটার মধ্যেও কিন্তু কাজ করা রয়েছে।
এটার ভিতরেও কাজ করা। এই যে ভাই, এই যে কাপড়টা জলসা প্রিন্ট, দেখেছেন?
এই যে দেখেন ভাই, মানে জল ছাপ প্রিন্ট না? হুম।
সুতাটা ধরে দেখেন ভাই যে কত হাই কোয়ালিটির কাপড়।
আসলে এই কাপড়টা না ধরলে বুঝতে পারবেন না কীরকম ফেব্রিক্স।
হ্যাঁ, খুবই চমৎকার কাপড়।
যখন আপনারা শপে এসে ধরবেন তাহলে বুঝতে পারবেন আসলে কীরকম ফেব্রিক্স এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হলো 1550 টাকা, আর কোনোটা আছে 1450 টাকা।
প্রাইস দিবেন এটার? হুম,
আমার কাছে অনেকগুলো আছে, তো জাস্ট আমি দুইটা দেখাইলাম।
মানে হোয়াইটের মধ্যে অনেক ভ্যারাইটি আছে।
অনেক ভ্যারাইটিস আছে, অনেক অনেক, সময় স্বল্পতার কারণে সবগুলো দেখাতে পাচ্ছি না।
ওকে,
এবার আসেন সকটাসের জ্যাকওয়ার্ড কালারিং।
সফট আছে জ্যাকওয়ার্ড কালারিং।
এই যে কালারিং, এই যে সকটাসের জ্যাকওয়ার্ড কালার, এই দেখেন কালারটা দেখেছেন?
আচ্ছা আচ্ছা, এই দেখেন মেরুন কালারের মধ্যে চমৎকার কিন্তু। হ্যাঁ, এই যে দেখ। হুম,
এটা হচ্ছে সকটাসের জ্যাকওয়ার্ড কালারিং কাপড়।
ওকে, কালারিংটা কিন্তু একবারে ফুটে আছে।
অন্তত অন্তত একটা পাঞ্জাবি বানালে যত্ন নিয়ে পরলে 2, 4, 5 বছরও ইনশাল্লাহ কিছু হবে না।
রাইট।
এত কালার, তারপরও 2, 4, 5 বছরও কিছু হবে না। এটা হচ্ছে ছকটাসের জ্যাকওয়ার্ড এবং মেরুন কালার।
হুম,
এই যে ব্লুটা দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার পড়বে 1550 টাকা গজ।
ওকে, এটার মধ্যে আরেকটা কালার হবে মেরুন কালার। 1550 টাকা গজ।
জি, এটা এক গজ পড়বে 1550 টাকা।
আচ্ছা,
এটা ছকটাসের জ্যাকওয়ার্ড, এটা হচ্ছে ব্লু।
এই যে দেখ, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে।
জি জি জি, এই যে ব্লুটা,
তো যারা হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট পড়তে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি, কেমন?
এই যে ব্র্যান্ডের জিনিস, এটা পড়বে হচ্ছে আপনার 1450 টাকা, 1450 টাকা।
ওকে, হুম, 1450, ঠিক আছে।
এটা হচ্ছে আকাশিটা, এই দেখেন,
আকাশের মধ্যে না? হুম, এই দেখেন আকাশের মধ্যে খুবই ফুটে আছে ভাই এই কালারটা,
এই যে হচ্ছে আকাশিটা, খুব মানে চমৎকার লেভেলের জিনিস, চমৎকার, এত মসৃণ।
অস্থির। হুম,
আমি নিজেও ব্যবহার করেছি, দীর্ঘ সময় পরা যায় আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
খুব যত্ন সহকারে নিলে 2, 4, 5 বছর চলে যাবে, কিচ্ছু হবে না।
খুবই চমৎকার কাপড় ভাই।
এই যে জ্যাকওয়ার্ড, এটা কথিত কোনো জিনিস না, Aditya Birla group, premium Giza quality.
হ্যাঁ, Aditya Birla group,
এই যে জ্যাকওয়ার্ড লেখা, এই যে সকটাস হচ্ছে কোম্পানি, ঠিক আছে।
জ্যাকওয়ার্ড। আচ্ছা আচ্ছা, ওকে,
এবার একটা ব্ল্যাক দেখাবো,
ফুল ব্ল্যাক নাকি? এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে হচ্ছে এখন কাজ করা চলে আসছে।
এই যে ব্ল্যাকের কাজ করা, এই যে ব্ল্যাকের কাপড়টাই দেখেন,
এই যে দেখেন, জোস লাগে ভাই, জোস।
এটা হচ্ছে 1500।
যারা ব্ল্যাক লাভার তাদের জন্য।
এই যে ব্ল্যাক, এর ভিতরে চমৎকার একটা সেলফ কাজ করা আছে, ডিজাইনটা খুবই চমৎকার এবং প্রিমিয়াম কটন।
হুম হুম হুম, ওকে,
এটা হচ্ছে আপনার এক গজ পড়বে 1550 টাকা, 1550 টাকা, ঠিক আছে।
1550 টাকা, ঠিক আছে।
তারপরেও নাদিম ভাই, আপনার নাম যদি কেউ এসে বলে ইনশাল্লাহ, সেক্ষেত্রে একটা যতটুকু পারি আমার জায়গা থেকে স্পেশাল একটা ছাড় আছে ইনশাল্লাহ।
হুম, ওকে, তো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বাইরের দোকানে চলে আসবেন, ইনশাল্লাহ স্পেশাল একটা ছাড় দেওয়া হবে।
আর একটা কাপড় দেখাচ্ছি, এই যে লিলেন ক্লাব, একদম দেখেন না, এখন এই মাত্র খুলে আপনাকে দেখালাম।
হ্যাঁ, এখনই খুলে আনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আদিত্য বিড়লা গ্রুপের লিলেন ক্লাব, এই কাপড়টা দেখেন,
হুম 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 লিলেন ক্লাব, এই যে দেখেন কররা একটা কাপড় ভাই, 2000 টাকা গজ।
এটা 2000 টাকা গজ, 2000 টাকা গজ, চমৎকার, এটা খুব ফার্স্ট ক্লাস লেভেলের কাপড়, এটা হচ্ছে 2000 টাকা গজ।
ওকে, যদি ভিউয়ার্সরা ভাই সাবস্ক্রাইব করে আপনার চ্যানেলে, আমার চ্যানেলের মাধ্যমে আপনার কাছে আসে, অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করার চেষ্টা করবেন, কেমন?
হ্যাঁ অবশ্যই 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 কমে গেছে। আরও তাছাড়াও এই দামি কাপড় ছাড়াও 1000-1100 টাকা গজের অনেক কাপড় আছে আমার কাছে, সময় স্বল্পতার কারণে দেখাতে পারছি না।
হুম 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 হুম
এই দেখেন আমার নতুন কাপড় এখানে কত এনে রেখেছি, এই যে স্টকে রাখা হয়েছে সব নতুন কাপড়, এখনো রশিও খোলা হয়নি।
এই দেখেন স্টকিংস হয়েছে না? আচ্ছা আচ্ছা, অনেকে চায় আসলে পাইকারি নিতে, সেক্ষেত্রে কি আপনারা পাইকারি সেল করেন?
হ্যাঁ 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 করি।
ওকে, দেখেন কালারিং এর মধ্যে কেমন,
হ্যাঁ এই একটা কালারিং দেখেন, এই কাপড়টা দেখেন, একটু চায় না কিছু মানুষ যে পাঞ্জাবি একটু কালারিং পাঞ্জাবি পরে ঘুরতে বের হবো ঈদের দিন, অথবা অনেকে আছে হাফ শার্ট বানাইতে চায়, এটা দিয়েও সেটা করতে পারবে।
হুম, একেবারে ফুল কালারিং এর মধ্যে। হুম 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 আচ্ছা,
ঠিক আছে, এটা চমৎকার একটা কালার, এটা অনলি 450 টাকা গজ, অনলি 450 টাকা গজ।
450 টাকা গজ। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পুরো ডিফারেন্ট প্রিন্ট ভাই।
এই একটা কাপড় দেখেন, এই একটা কাপড় দেখেন, এটা ডিফারেন্স। আমি একটু ডিফারেন্স কাপড়গুলোই আনার বেশি চেষ্টা করি এবং কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই, কোয়ালিটির ক্ষেত্রে আমার কোনো কম্প্রোমাইজ নাই।
হুম হুম দেখেন এগুলা কিন্তু হচ্ছে যারা যারা বাপ বেটা বানাতে চান বা কাপড় ড্রেস হিসেবে বানাতে চান তাদের জন্য কিন্তু এগুলা বানানো যাবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনলি 450 টাকা গজ।
450 টাকা
জি জি জি, এখানে আপনার এক গজ,
ভাই। এগুলা দিয়ে কি 3 পিস হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, 450 টাকা গজ হলে আপনার 2.25 গজ পাঞ্জাবির কাপড়ের দাম পড়তেছে মাত্র 1012 টাকা।
1012 টাকা,
একটা পাঞ্জাবির কাপড় পড়তেছে 1012 টাকা 2.25 গজ। আর যদি 2 গজে হয়ে যায় সেক্ষেত্রে মাত্র 900 টাকায় একটা পাঞ্জাবি হয়ে যাচ্ছে, ঈদের নতুন পাঞ্জাবি।
2.25 গজ। হুম হুম ঈদের নতুন পাঞ্জাবি একেবারে কররা।
হ্যাঁ জি ভাই, এই আর একটা কালার দেখাই,
এ দেখেন প্রিন্টগুলো দেখেন, প্রিন্টগুলো কিন্তু খুবই চমৎকার লাগতেছে আমাদেরকে।
এই কালারটা দেখেন,
আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপ আছে বা ইমো আছে, ওখানে নক করবেন।
এই যে একটা কালার, এটা খুব গর্জিয়াস একটা কালার, একটু কালারিং।
কালারটা কিন্তু অমায়িক ভাই, অনেকের এক এক রকম পছন্দ, তারা কিন্তু হুম
এটাও পড়বে 450 টাকা গজ, 2.25 গজ 1012 টাকা, 2 গজ নিলে 900 টাকা।
হুম
এটাও পাঞ্জাবির কাপড়, চমৎকার।
900 টাকা।
সো ওই কাপড়টা দিয়ে তো এই একটা কাপড় দেখেন, এগুলো হচ্ছে প্রিন্টের কাপড়।
ওকে,
এরকম প্রিন্ট আছে আমার কাছে নতুন আনা হয়েছে এই অল্প কিছুদিনের ভিতরে, মিনিমাম 50 থেকে 60টা ডিজাইন, 50 থেকে 60টা ডিজাইনের কাপড় এনেছি।
প্রিন্টের মধ্যে না? হুম আচ্ছা আচ্ছা,
এই যে কাপড়গুলো,
খুবই চমৎকার দেখেন ভাই ভিউয়ার্স, অস্থির কিন্তু।
এটা হচ্ছে 500 টাকা গজ, অনলি 500 টাকা গজ।
500 টাকা গজ, অস্থির ভাই অস্থির।
2.25 গজ পড়বে আপনার হচ্ছে 1250 টাকা, 2 গজ পড়বে 1000 টাকা একটা পাঞ্জাবি।
হ্যাঁ, মানে ঈদের একেবারে আপডেট পাঞ্জাবি।
একদম একদম আপডেট, মানে আপনাকেই সম্ভবত আজকে আমি ফার্স্টে দেখালাম আনার পরে এই যে কাপড়গুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম তারপর
আচ্ছা আরেকটা কাপড় দেখাচ্ছি আপনার, একটা কাপড় ভাই অসম একটা কাপড়, এই আদি কাপড়ের ভিতরে ইন্ডিয়ান প্রিন্ট।
অস্থির।
এগুলো তো আমাদের দেশে সাধারণত দেশি কাপড়গুলো এনেই বেশি বিক্রি করে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি দেশি না ইন্ডিয়ানটা বিক্রি করতেছি।
Indian print. আচ্ছা আচ্ছা,
এই যে কাপড়টা হালকা মার দেওয়া আছে, মার দিয়ে পরলে চমৎকার লাগবে।
ইন্ডিয়ানের মধ্যে। হ্যাঁ, এই দেখ। হুম,
এটা গরমের রাজা।
আচ্ছা আচ্ছা, মানে অনেক পাতলা, একেবারে টিস্যুর মতন।
এই দেখেন কাপড়টা, এই যে আদি কাপড়ের ভিতরে, হ্যাঁ পাতলার ভিতর টিস্যুর মতন কাপড় এটা, ঠিক আছে, এটা টিস্যুর মতন কাপড়।
হুম হুম হুম। প্রাইস দিবেন
এটা হচ্ছে আপনার 500 টাকা গজ।
500 টাকা গজ।
হ্যাঁ, এটা 2 গজ থেকে 2.25 গজে পাঞ্জাবি হবে, ঠিক আছে।
আচ্ছা, 2.25 গজে কত আসে ভাই?
2.25 গজে আসবে 1250 টাকা, 2 গজে আসবে 1000 টাকা।
হুম, 1000 টাকা।
তারপরেও তো একটা আপনার নাম যদি এসে কেউ বলে তার জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট আছে আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো চলে আসবেন হচ্ছে রিপন ফেব্রিক্স, এটা হচ্ছে জিপিইউ সংলগ্ন খদ্দরবাজার শপিং কমপ্লেক্সের একেবারে গ্রাউন্ড ফ্লোরে। হ্যাঁ, তাদের শপ নাম্বারটা ভাই, শপ নাম্বারটা কত আপনাদের?
খদ্দরবাজার শপিং কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোর 2/32, নিচতলাতে আলহামদুলিল্লাহ 2/32 রিপন্স ফেব্রিক্স।
2/32।
এই হচ্ছে সকটাসের শার্ট, এই হচ্ছে সকটাসের শার্টের কালেকশন।
শার্টের কালেকশন নাকি? হুম হুম হুম
আপনার বড় শপ, বড় শপ বলতে আমাদের এখানে বাংলাদেশে অনেক বড় বড় কিছু শপ আছে যারা বিক্রি করতেছে এই কাপড়টা।
হুম
আমাদের জানা মতে বিভিন্নভাবে আমরা জেনে থাকি 2200 থেকে 2500 টাকা।
হুম।
আজ থেকে দীর্ঘদিন আগে বিক্রি করেছে 22 থেকে 2300 টাকা, এখন আলটিমেটলি 2500 টাকা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। হুম,
আমাদের এখানে অনলি 1700 টাকা। এটা হচ্ছে সকটাসের, জি এটা সকটাসের একদম প্রিমিয়াম কোয়ালিটি।
অনলি 1700 টাকা।
এই যে গিজা হাউস বাই সকটাস কোম্পানির, এটা হচ্ছে only 1700 টাকা।
হুম, Giza house by সফটাস,
এই একটা কাপড় দেখেন, এটাও সকটাসের চেক।
অনলি 1700 টাকা। এই একটা দেখেন সফটাসের মধ্যে চেকের কালেকশন।
এই যে সকটাসের ভিতর চেকের কালেকশন, এই কাপড়টা দেখেন, ঠিক আছে, সকটাসের ভিতর চেকের কালেকশন, একেবারে এ লেভেলের কোয়ালিটি।
ওয়াও, একটা দেখেন কালেকশন, অস্থির ভাই। হুম, ওকে।
এটা যারা পরছে তারা এটা সম্পর্কে জানে, আর যারা পরে না, এটা হচ্ছে হলো 1700 টাকা, কোনো কোনোটা আছে 1600 টাকা, ঠিক আছে।
প্রাইস দিবেন কেমন এগুলো ভাই? হুম, আর ওটা?
আগে যেটা আছে 1700 টাকা, এটা পড়বে 1600 টাকা।
ওকে,
এই একটা কাপড় আছে সকটাসের চেকের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে 1600 টাকা।
চেকের মধ্যে 1600 টাকা।
এই যে সকটাসের চেকের ভিতরে এটা হচ্ছে 1600 টাকা পিস, প্রতি পিস একটা ফুল শার্টের প্রতি পিস দাম হচ্ছে 1600 টাকা।
1600 টাকা কি গজ পিস? হুম,
আর নিচেরটা দেখিয়েছি 1700 টাকা।
ওকে। আচ্ছা, হুম, চেকগুলো কিন্তু একেবারে ইউনিক ইউনিক চেক।
এই একটা চেক আছে, লাইট কালার দিয়ে একদম ইউনিক। এই মাত্র বিকালবেলা ভাঁজ করে রেখেছি, আজকেই ভাঁজ করেছি, এটা আনার পরে মাত্র আজকে ভাঁজ করে রেখেছি।
ওকে, ওয়াও, দেখেন, ওয়াও ওয়াও কালেকশন চলে আসে।
এই অল্প কয়েকটা শার্ট সময় স্বল্পতার কারণে।
হুম, রেড এন্ড টেলর, এই দেখেন।
এগুলো হচ্ছে রিডেন টেলর, এই যে রিডেন টেলর, মানে কাপড়গুলো দেখেন, এই যে রিডেন টেলর, বাইরে একদম স্পষ্ট খোদাই করে রাখা আছে রিডেন টেলর।
হুম, ওকে, আচ্ছা,
এগুলো রিডেন টেলর, এগুলো পার পিস হচ্ছে 16 থেকে 1700 টাকা। এটা হচ্ছে লুথাই কোম্পানির,
1600। হুম হুম হুম।
লুথাই কোম্পানির ট্রেভেসো, এটা হচ্ছে 2500 টাকা, একদম 100% কটন প্রিমিয়াম শার্টিং।
ওয়াও, 2500।
এটা হচ্ছে 2500 টাকা লুথাই কোম্পানির।
আচ্ছা আচ্ছা,
এই যে লুথাই কোম্পানির একটা কাপড়, এটা হচ্ছে 2500 টাকা, 2500 টাকা পিসের কাপড়।
ওয়াও, একটা কাপড় এটা একবার, এই যে দেখেন, জোস লাগে। 2500 টাকা না? ওকে।
কোয়ালিটি কাপড়গুলোই আমরা রাখার চেষ্টা করি।
হুম
এছাড়াও কিছু কাপড় আছে নাদিম ভাই, যেগুলো একটু মধ্যবিত্ত যারা আছে, যারা নিতে চায় রিজনেবল প্রাইসে খুব ফার্স্ট ক্লাস কোয়ালিটির কাপড়।
একটা কাপড় দেখেন ভাই, এই কাপড়টা দেখেন,
ওকে, এই দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে নাকি?
একদম প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে মধ্যবিত্ত যারা আছে আমরা, তাদের জন্য আর কি চমৎকার একটা জিনিস।
হুম হুম। আচ্ছা, কাপড়টা আসলে না ধরলে বোঝা যাবে না কীরকম কোয়ালিটি, একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে।
কাপড়টা ধরেন, একদম সুতি কাপড়, একেবারে সুতি কাপড়। অনলি 800 টাকা পিস, এটা অনলি 800 টাকা পিস।
800 টাকা পিস। আচ্ছা আচ্ছা, এই একটা দেখেন চমৎকার।
এই যে একটা কালার দেখেন, এই একটা কালার 800 টাকা পিস, 800 টাকা পিস।
হ্যাঁ, এগুলো থাকবে 800 টাকা পিস।
এই একটা কাপড় দেখেন, এগুলো হচ্ছে 100 100 কাপড়।
আচ্ছা, এই দেখেন কাপড়গুলো 100 100 নাকি?
এটা একটা 100 100 কোয়ালিটির কাপড়। এটা হচ্ছে 850 টাকা।
আসলে আসলে সামনে থেকে দেখলে আসলে বোঝা যায় কীরকম কোয়ালিটি। হ্যাঁ, 850 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 850 টাকা গজের কাপড় পিসের, পার পিস 850 টাকা।
ওকে, হুম হুম হুম
আবার এই একটা কাপড় আছে আরেকটু রিজনেবলের ভিতরে যদি কেউ চায়, আমাদের কাছে আরেকটু রিজনেবল।
হুম। আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার অনলি 700 টাকা পিসের কাপড়, অনলি 700 টাকা।
700 টাকা পিস।
হ্যাঁ, একটা ফুল শার্টের কাপড় অনলি 700 টাকা।
আচ্ছা, ওকে।
আর তাছাড়া প্যান্টের অনেক কাপড় আছে, এটা তো দেখতেই পাচ্ছেন।
হুম।
এগুলো আমরা কিছু শার্ট এবং অধিকাংশ পাঞ্জাবের কাপড় দেখালাম আলহামদুলিল্লাহ।
ওকে ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। যাওয়ার আগে শপের অ্যাড্রেসটা আবার ক্লিয়ার করে দেন ভাই।
হ্যাঁ, আমার শপটা হচ্ছে Ripon's fabrics, Khaddar Bazar shopping complex, GPO, Gulistan, Dhaka.
Okay
Khaddar Bazar shopping complex, GPO, Gulistan, Dhaka.
Okay friends,
Khaddar Bazar shopping কমপ্লেক্সের নিচতলায় ইসলামী ব্যাংকের একটা বুথ আছে, সিটি ব্যাংক, তারপরে ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকের বুথের ঠিক ফার্স্ট দোকানটা 2/32 রিপনস ফেব্রিক্স।
হুম হুম হুম।
আমি রিপন, আমি থাকি, আর আমার ম্যানেজার আছে সাইফুল, এও থাকে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আপনারা ইনশাল্লাহ আসবেন এবং নতুন নতুন যে কালেকশনগুলো এনেছি আপনাদের জন্য এনেছি।
ওকে,
ঈদের শুভেচ্ছা রইল অগ্রিম, এবং রোজা আমরা যেন সুন্দর মতন রোজা পালন করতে পারি। তো আলহামদুলিল্লাহ নাদিম ভাই, আজকের মতন এখানেই সবাইকে
আবার বলেন।
হ্যাঁ নাদিম ভাই, আজকের মতো আমি সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।